নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই নতুন ভিডিওতে প্রত্যেককে জানাই সুস্বাগতম। S নামের ব্যক্তিদের 2026 সাল কী রকম যেতে চলেছে, তাদের সঙ্গে কোন কোন ঘটনা ঘটতে পারে, 2026 সালের বিস্তারিত আলোচনা আজকের এই ভিডিওতে করব। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, দন্তস্ব তালিবস্য বা ইংরেজি বর্ণমালার S দিয়ে যদি আপনার নামের প্রথম লেটার শুরু হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ তো অবশ্যই দেখুন, এবং যদি আপনার নাম S দিয়ে শুরু নাও হয়ে থাকে তাহলে আপনার বাড়ির লোক কারো না কারো নাম তো S দিয়ে হয়েই থাকবে। আপনার প্রিয়জন বা বন্ধু বান্ধব তাদের 2026 সালটা কী রকম হতে চলেছে সেই সম্পর্কে জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। তবে 2026 সাল S নামের মানুষদের কেমন কাটবে সেটা বলার আগে S নামের মানুষদের সম্পর্কে সংক্ষেপে কিছু কথা আপনাদের জানিয়ে দেব, কারণ 2026 সালটা এতটাই শুভ একটি বছর হতে চলেছে, S নামের মানুষদের চারিত্রিক বৈশিষ্ট্যেও বেশ কিছু পার্থক্য লক্ষ্য করা যাবে। তবে আসুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। ইংরেজি বর্ণমালার 19তম লেটার S। দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে S দিয়ে নাম রাখার বিশেষ প্রবণতা বর্তমান। এই কারণেই আপনি আপনার আশেপাশে বিভিন্ন মানুষকে S দিয়ে খুঁজে পাবেন এবং আপনার পরিচিত যাদের নামের প্রথম লেটার S দিয়ে শুরু তাদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। দর্শক বন্ধুরা, আপনি কি জানেন নামের প্রথম অক্ষর থেকে একটি মানুষের চরিত্র বোঝা যায়? শুধুমাত্র হাত দেখে বা হাতের রেখা দেখে কিন্তু একটি মানুষের সম্পর্কে আপনি সমস্ত বিষয় জানতে পারবেন না। এই কারণেই যখন কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়া হয় তখন সবার আগে নামকে জিজ্ঞাসা করা হয় এবং আমার আপনার প্রত্যেকেরই নিজেদের ভবিষ্যৎ সম্পর্কে জানার জন্য কিছু কৌতূহল তো থেকেই থাকে। তো সাধারণত নামের প্রথম লেটার যাদের S দিয়ে শুরু হয় তারা নতুন ভাবনা চিন্তায় চলতে পছন্দ করেন। পুরনো ভাবনা চিন্তা বা ধ্যান ধারণা ধরে রেখে নিজের জীবনকে বোরিংভাবে নিয়ে যেতে এরা বিশ্বাসী নন। S নামে মানুষদের সংখ্যাতত্ত্বের মান হয় 1, যার কারণে এরা বর্তমান সময়ে যেই পরিস্থিতিতেই থাকুক না কেন এক সময় এরা উচ্চ পদে অবশ্যই পৌঁছবেন। এরা ক্ষমতার অধিকারী পাবেন এবং এরা সাফল্য পাওয়ার ক্ষমতাও রাখেন। এরা নিজের কাজের উপর বিশ্বাস রাখেন, নিজের উপর বিশ্বাস রাখেন এবং এই বিশ্বাসই এদের চূড়ান্ত পর্যায়ে নিয়ে যায় সফলতায়।
এরা সমস্ত পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে পারেন এবং এটা এদের সব থেকে বড় গর্বের বিষয়। নিজের আদর্শ প্রতিষ্ঠা করার চেষ্টা করেন, নিজের কণ্ঠস্বর সবার উপরে তুলে ধরতে চান। অর্থাৎ s নামের মানুষেরা যে কোনো কথাবার্তা বা বার্তালাপে চুপ করে সবসময় শুনতে পারেন না, নিজের মতামত রাখার চেষ্টা করেন বা কখনো কখনো তর্কেও জড়িয়ে পড়েন এই বিভিন্ন দিক থেকে। এরা নিজেদের সম্পর্কে উচ্চ ধারণা রাখেন সর্বদা এবং এরা সাধারণত রসিকতাকে পছন্দ করে থাকেন। রসিয়ে কথাবার্তা বলা বা উপস্থাপন করা s নামের মানুষদের কাছে অত্যন্তই ইন্টারেস্টিং একটি ব্যাপার, যার কারণে এদের কথা শুনে যে কেউ মন হারিয়ে ফেলে এবং এরা পৃথিবীর সকলের মন জয় করতে পারেন কেবল কথার মাধ্যমে। আপনার নামের প্রথম লেটার যদি s দিয়ে হয়, আপনি নিশ্চয়ই আমার কথার সঙ্গে মেলাতে পারছেন। দর্শক বন্ধুরা, সাধারণত s নামের মানুষদের দর্শন, কাব্য, শিল্পে এবং খেলাধুলাতে আগ্রহী হতে দেখা যায়। এরা এই সমস্ত জিনিস দেখতে পছন্দ করে, সেই নিয়ে গল্প করতে পছন্দ করে এবং এই ব্যাপারে এদের একটু আধটু ট্যালেন্টও থেকে থাকে। তবে আসুন জেনে নেওয়া যাক 2026 সাল s নামের মানুষদের জন্য কি রকম হতে চলেছে। 2026 সালে s নামের মানুষদের ব্যক্তিগত জীবনে আরও বেশি সংকল্প পরায়ণ হতে দেখা যাবে অন্যান্য বছরের তুলনায়। অর্থাৎ 2025-এ আপনি যতটা বেশি সিরিয়াস নিজের কর্মকে নিয়ে, 2026-এ আরও বেশি মনোযোগী হয়ে উঠবেন। কর্মে সুযোগের মাধ্যমে আপনি নিজের সমস্ত দিয়ে কর্ম করার চেষ্টা করবেন। রাশিতে এটি স্পষ্টত বর্তমান। এছাড়া কাজের শুরুতে আপনারা সরকারি বিভিন্ন দিক থেকে লাভবান হওয়ার ক্ষমতা রাখেন। সরকারিভাবে কিছু ফান্ড পাওয়া বা লাভবান হওয়া বা আর্থিক প্রাপ্তি হওয়ার বিশেষ সম্ভাবনা রয়েছে বছরের প্রথম দিকে। ভাগ্য পজিটিভ দিকে এগোবে, যার কারণে s নামের মানুষদের 2026 সালে আর্থিক সমৃদ্ধি হতে বিশেষ লক্ষ্য করা যাবে। তবে একটি বিষয়ে সাবধানতা অবলম্বন করার বিশেষ প্রয়োজনীয়তা বর্তমান রয়েছে বন্ধুরা। আপনারা আর্থিক দিকে কিন্তু বেশ কিছু দিক থেকে অপ্রয়োজনীয় ব্যয় করে ফেলবেন। টাকা পয়সা হাতে এলেও সেই টাকা পয়সা ধরে রাখার ক্ষমতা থাকতে হবে এবং এটা আপনাদের নিজেদের বিল্ড করতে হবে। আপনাদের টাকা পয়সা যাতে আপনারা ব্যালেন্স করে চলতে পারেন, ব্যয় এবং সেভিং দুটো বিষয়ে ব্যালেন্স করার চেষ্টা করতে হবে। তবে পজিটিভ দিক হলো আয় বা ব্যয় যাই হোক না কেন, ব্যয়ের প্রচণ্ড সম্ভাবনা থাকলেও আয়ের স্থিতিশীলতা একদম পার্মানেন্ট। s নামের মানুষদের আপনাদের প্রত্যেককে বলবো, আপনি ছেলে হন বা মেয়ে, অবশ্যই মেন্টালি প্রিপেয়ার হয়ে যান, কারণ কাজের সাফল্য আপনার তবেই আসবে যদি আপনি কর্মকে সঠিকভাবে করেন। তাই কর্মকে সঠিকভাবে করা, চেষ্টা করা, নতুন কর্মকে শুরু করা, এই বিষয়গুলো থেকে পিছু পা হলে চলবে না। ভয় আপনাকে জয় করতে হবে। 2026 সালে মনে বেশি কৌতূহল জাগবে s নামের মানুষদের। বিভিন্ন কাজের মধ্যে বারংবার কৌতূহল জাগা, প্রশ্ন আসা, এগুলো কিন্তু আপনার নতুন কর্ম করতে গিয়ে বাধা হয়ে দাঁড়াতে পারে। এই বিষয়ে একটু খেয়াল রাখবেন। আর গুরুত্বপূর্ণ কার্যে আপনার নিজের কৌতূহল বা সন্দেহবাতিক মনোভাবকে আসতে দেবেন না। কার্যটি করবেন এবং রিস্ক নিতে হবে একটু আধটু, তবেই সফলতা পাবেন। তবে আমি আপনাদের এটুকুনি 100% বলতে পারি, আপনারা পজিটিভিটি পাবেন অনেক বেশি। 2026-এ আর্থিকভাবে আর্নিংয়ের বিশেষ সুযোগ পেতে চলেছেন। একটু আধটু রিস্ক নিলে তাতেও সফলতারই বিশেষ সম্ভাবনা বর্তমান। সুখবর হলো 2026 সালে s নামের মানুষদের বিবাহের শুভ যোগ বর্তমান। যারা অবিবাহিত রয়েছেন, বিয়ের জন্য বিভিন্ন চেষ্টা করছেন, সম্পর্ককে নিয়ে সমস্যায় রয়েছেন, তাদের জন্য বলে বিবাহের শুভ যোগ বর্তমান। আপনাদের দাম্পত্য জীবন সুখের এবং শান্তির হয়ে উঠবে। এছাড়াও শারীরিকভাবে অনেক বেশি স্ট্রং এবং আরও বেশি দায়িত্বপূর্ণ হতে দেখা যাবে আপনাদের। ফ্যামিলির সঙ্গে ভালোবাসা বা ফ্যামিলির বিভিন্ন মানুষের সঙ্গে বন্ডিং অনেক বেশি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই অবশ্যই নিজের পরিবারকে সময় দিতে হবে সঠিকভাবে। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। আজ এই পর্যন্তই। ধন্যবাদ প্রত্যেককে। আপনার নামের প্রথম লেটার যদি s দিয়ে শুরু হয়, নিচের কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করতে জানাতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকুন।